জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় গোবিন্দের জয়, জয় শিবশম্ভু পাগল চাঁদের জয়। হে দয়াল দীনবন্ধু তোমার জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। পাগল চান আপনাদের ভালো রাখুক, সেই আশীর্বাদ নিয়ে আজ আমি আপনাদের সামনে একটি মন্ত্র আপলোড দিচ্ছি এবং আপনারা শুনুন। এই মন্ত্রের কি কাজ প্রথমে আপনারা শুনুন। এই মন্ত্র দিয়া পেট বান্ধা যাবে। যে গর্ভবতী মায়েদের পেটে বাচ্চা আসার 2-1 মাসের মধ্যে পড়িয়া যায়, তাহা ধরিয়া রাখিতে পারে না, সে যে কোনো প্রকার হতে পারে, বাও বাতাসে হতে পারে, পেট ভূত লাগার কারণে হতে পারে, একটা দৃষ্টির জন্য হতে পারে, এবং বিভিন্ন কারণে পেটে বাচ্চা আসিয়া সে তাহা সে রাখিতে পারে না। প্রথমে তাহাকে জল ধারানি করে দিবেন, মানে জল পরে স্নান করাই দিয়ে আপনি জল পড়া স্নান করানো তান্ত্রিক বিদ্যা আলাদাভাবে করতে হয়, তন্ত্রমন্ত্র দিয়ে কাস্তে দিয়ে কাটতে হয়। জল ধারণ কথা আমি আর একদিন বলবো, এবং জল দিয়ে স্নান করানো রুগীকে স্নান করাইয়া তাবিজ কবজ বান্ধা সে সম্বন্ধে আলোচনা করিব। আপনি রুগীটাকে স্নান করালেন তান্ত্রিক মতে ঝাড়ফুঁক করিয়া, ঝাড়ফুঁক করিয়া তান্ত্রিক মতে স্নান করানোর পরে আপনার ওই সুতাটি তাহার মাজায় বান্ধিয়ে দিতে হইবে।
সে যে কোনো কারণেই বাচ্চা সে পেটে ধরিয়ে রাখিতে পারে না, গর্ভধারণ হইয়া 2-1 মাসের বেশি থাকে না, 2 মাস 3 মাসের মধ্যে পড়িয়া যায়। সেই বাচ্চাকে আপনারা বান্ধিয়ে রাখিতে পারিবেন। এটা হচ্ছে তান্ত্রিক বিদ্যার বড় একটা বিদ্যা। যখন আপনারা কোনো রোগী দেখিবেন, ঝাড়ফুঁক করিবেন, বাচ্চা পেটে আসিয়াও থাকে না, তাহাকে অবশ্যই তাবিজ কবজ করিয়া বান্ধিয়ে দিতে হয়। এইবার যখন ছেলে সন্তান 3 মাসে 2 মাসে 1 মাসে পড়িয়া যায়, তাহাকে ও স্নান করিয়া তাবিজ কবজ দিয়া আর এই যে পেটের যে বান্দা মন্ত্রটি পড়িয়ে দিতে হয়। এই মন্ত্রটার আরেকটি গুণ আছে, সে গুণটি হচ্ছে আপনার, সেটা না বলাই ভালো, তবু উল্লেখ যখন করেছি তখন আমি বলবো। সে বিদ্যাটি হচ্ছে আপনার, যদি অবৈধ কোনো সন্তান কাহারও পেটে আসিয়া থাকে, ফেলিবার জন্য যদি ডাক্তার কবিরাজ গায়ে গাছটা করা হয়, আপনি যদি এই মন্ত্র দিয়ে পেট বান্ধিয়ে একবার দিতে পারেন, তন্ত্রমন্ত্র ক্রিয়া, তাহার সন্তান ভূমিষ্ঠ আর করিতে পারিবে না। এক যদি ওয়াশ করে, ডাক্তার কাছে যদি ওয়াশ করে, তাহা হইলে সেই সন্তান মাটিতে বেরিবে। কিন্তু তার আগে কোনো তন্ত্রমন্ত্র জাদুটোনা করিয়াও আপনি ওই বাচ্চাকে খালাস করিতে পারিবেন না। এই মন্ত্রটি এই আশ্চর্য একটি বিষয়। তবে এই মন্ত্রটি দিয়া কিভাবে মন্ত্র পড়িয়া গিরু দিয়ে আটকাই দিবেন, তার শরীরকে বন্দনা করিবেন। দেখুন, একবার আপনারা কষ্ট করিয়া একটি জিনিস আপনারা তুলিয়া রাখিবেন। ভাদ্র মাসে মামা ভাগ্নে মিলিয়ে যদি মামা পাট ধরে ভাগ্নায় কাটবে, না হয় মামা ভাগ্নে ধরবে মামা কাটবে। সেই কয়েকটি পাট আপনি রাখুন।
কাটিয়ে আনুন ভাদ্র মাসে। কাটিয়ে আনিয়া ওই পাট হতে আপনার পাট ছাড়িয়ে রাখিয়া দিন এবং যে কোনো রুগী আপনার আসিবে শরীর বন্ধ করিবার জন্য, ওই পাট দিয়ে আপনি সারা বছর কাজ করিতে পারিবেন। কোনো কোনো সময় দেখেন আপনারা ধাগা কিনিতে টাইম পাইবেন না, বাড়িতে একটা রুগী আসিল, ধাগা কিনিতে টাইম পেলেন না, তখন ওই পাটটা নিয়ে আপনি পরিয়া দিন। এই পাটটি পরিবার সময় মন্ত্রটি আপনার 7 বার পড়িবেন, একটি ফুঁক দিবেন। 7 বার পড়িবেন, একটি ফুঁক দিবেন। এই যে দেখুন, এই যে ধরুন একটি পাট সুতো, আপনি যদি পাট তাহা জোগাড় না করিতে পারেন তাহলে লাল এবং কালো স্কার্ফ ব্যবহার করিতে পারেন। সে কারে ব্যবহার করিবেন? যেমন আটুনি করি, গাটুনি করি, অমুকের পেট বন্ধ করি, এই কথা যদি নড়ে ঈশ্বর মহাদেবের জট ছেড়ে ঘুমসতে পড়ে। আটনি করি, পাটনি করি, অমুকের পেট বন্ধ করি, 10 মাস 10 দিন বন্ধ হয়ে থাক। কারাজ্ঞা হারিজির আজ্ঞা 10 মাস 10 দিন বন্ধ হয়ে থাক গে। যেমন প্রথমের মন্ত্র হচ্ছে আটনি করি না, অমুকের পেট বান্ধি, আমার এই কথা যদি নড়ে ঈশ্বর মহাদেব জট ছেড়ে ভূমস্থ পড়ে। তারপরেরটা হচ্ছে আটনি করি, গাটনি করি, অমুকের পেট বন্ধ করি, 10 মাস 10 দিন বন্ধ হয়ে থাক। কার আজ্ঞা হারিজির আজ্ঞা, 10 মাস 10 দিন বন্ধ হয়ে থাকা করিয়া একটি ফুঁক দিবেন আর একটি গিরে দেবেন। এইভাবে আপনি 7টি গিরা পরপর মন্ত্র পড়িয়া দিন এবং ফুঁক দিয়ে বান্ধিয়া দিন। দেওয়ার পরে ওই রুগীকে স্নান করার পর ওই ভিজা কাপড়, ভিজা অবস্থায় কাপড় পাল্টানোর আগে তখন আপনি ওই বান্ধিয়া দিন রুগীর কোমরে। কোমরে বান্ধিয়া দিলে ওই রুগীর পেটের বাচ্চা 10 দিন না 10 মাস 10 দিন ওই গর্ভে ধারণ করিয়া থাকিবে। 10 দিন 10 মাস 10 দিন পর যখন কিছু ব্যথা বেদনা উঠিবে তখন ওই বাচ্চার না ওই মায়ের ওই দড়িটা যেন খুলে দেওয়া হয়।
খুলে দিলে আর বাচ্চা হওয়ার কোনো অসুবিধা হইবে না, আর না খুলিলে পর তাহাকে সিজার করা লাগিতে পারে। মনে করি আপনারা এই বান্ধন বা আপনারা বান্দিয়াছেন ওই দড়িটি খুলিয়া রাখিতে বলিবেন, খুলিয়া রাখিতে বলিবেন। যখন এই বন্ধনটি খুলিয়া দিবে তখন সে মা হালকাভাবে প্রসাব করিতে পারিবে। আমার এই চ্যানেলে যারা আছেন তারা সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কেউ যদি তন্ত্রমন্ত্র শিখিতে ইচ্ছা করেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করিতে পারেন এবং মন্ত্রতন্ত্র শিক্ষা লইতে পারেন। আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে শিখেন তাও শেখানো যাবে, আর যদি আপনি বাড়ি আসি আমার কাছে শিখেন তাহাও আমি শিক্ষা দিয়ে থাকিব। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা রক্ষাকালী, জয় পাগল চাঁদের জয়, জয় শিবশম্ভুর জয়। মা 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 গো।